আজ দেখাবো delay death certificate পাওয়ার জন্য কিভাবে আবেদন করবেন এবং কিভাবে পাবেন। জন্ম মৃত্যু তথ্য .wb.gov এই পোর্টালে যান, তারপর সিটিজেন সার্ভিস, এরপর ডেথ, তারপর delay death registration. আপনার মোবাইল নাম্বার দিন, get OTP, submit. Death registration online. প্রথমেই যিনি আবেদন করছেন তার সাথে কি সম্পর্ক সেইটা দেবেন, বাবা না মা না স্বামী স্ত্রী না অন্য কেউ। যদি অন্য কেউ হয় অন্য কেউ দেবেন। তারপর আবেদনকারীর নাম, তারপর আইডি, আইডি নাম্বার এবং ওই আইডিটি আপলোড করবেন। তারপর date of death, gender, age, বয়স কত, first name, middle name, last name, ID proof, ID proof number, তারপর আইডি প্রুফটা আপলোড করে দেবেন। প্লেস অফ ডেথ সিলেক্ট করবেন, স্টেট, ডিস্ট্রিক্ট, তারপর রুরাল না আরবান সেটা সিলেক্ট করবেন, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ সিলেক্ট করবেন, পিন নাম্বার দেবেন। এরপর মায়ের তথ্য দেবেন। মায়ের তথ্য দেওয়ার পর পিতার তথ্য দেবেন। এরপর স্বামী স্ত্রী তথ্য দেবেন। মৃত্যুর সময় মৃতের ঠিকানা, কোথায় মারা গেছিলেন তার ঠিকানাটা দেবেন। উপরের ঠিকানা যদি একই হয় তাহলে এইখানে টিক দিয়ে দেবেন। এরপর সংবাদদাতার তথ্য দেবেন, তার ঠিকানা একই হলে এখানে টিক দিয়ে দেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর নিচে রিলিজিয়ান, ধর্ম সিলেক্ট করবেন, তারপর পেশা, রিমার্কস। এরপর ডকুমেন্টগুলি আপলোড করে দেবেন। কি কি? ফর্ম 2, ফর্ম 2 কোনটা? ফর্ম 2 হচ্ছে এইটা, ডেথ রিপোর্ট, এটা ফিল আপ করে আপলোড করবেন।
আর হচ্ছে যেখানে অন্তিম সংস্কার করা হয় সেখানকার সার্টিফিকেট। এখানে আপলোড করবেন death certificate issued by attending doctor, যে ডাক্তার মৃত ঘোষণা করেছেন তার সার্টিফিকেট। আর এখানে দেবেন আপলোড পারমিশান। এই পারমিশানটা আপনি ই ডিস্ট্রিক্ট থেকে আবেদন করে সংগ্রহ করবেন, তারপর চালান কাটাবেন। চালানটি গ্রিপস পোর্টাল থেকে কাটা যাবে। তার পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। পোর্টালে যাবেন, এখানে এই যে থ্রি ডট আছে এখানে ক্লিক করবেন, এখানে পাবেন সার্ভিস, সার্টিফিকেট ক্লিক করবেন, এখানে পাবেন permission for delayed registration of death, এইটা সিলেক্ট করবেন। তারপর অ্যাকসেপ্ট। এইবার এই ডিটেলসটি ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পর সাবমিট করে দিলেই কয়েকদিনের মধ্যে পারমিশান পেয়ে যাবেন। তারপর পে নাও, এখানে মোবাইল নাম্বার দেবেন, তারপর জেনারেট ওটিপি, ওটিপি সাবমিট করবেন। আদার্স, যিনি জমা করবেন তার নাম দেবেন, ফোন নাম্বার দেবেন, কনফার্ম করার পর অর্গানাইজেশান নেম এখানে দেবেন, অর্গানাইজেশান নাম দেবেন জুডিশিয়াল। তারপর এখানে সার্ভিস পেয়ে যাবেন registration of death, birth and licence fees, এটা সিলেক্ট করবেন। User type depositor, reference number, পারমিশানে যে রেফারেন্স নাম্বারটা থাকবে সেটা দিয়ে দেবেন। তারপর প্রসিড করে হ্যাঁ,
এখানে প্রতিটা স্টেপ ফিল আপ করার পর পেমেন্ট করে দেবেন, চালানোর সাথে সাথে পেয়ে যাবেন।
এই গেল চালান। পারমিশান, এই পারমিশানটাও কোথায় পাবেন দেখিয়ে দিচ্ছি।
ই ডিস্ট্রিক্ট। এরপরে করতে হবে submit. Do you want to submit? Okay, এইবার সাবমিট করলেই আপনি একটা রেফারেন্স নাম্বার পেয়ে যাবেন। তারপর আপনার ডেথ সার্টিফিকেটটি ইস্যু হয়ে গেলেই আপনার মোবাইলে মেসেজ চলে আসবে। তো এইভাবে আবেদন করলে আপনি ঘরে বসেই সার্টিফিকেট পেয়ে যাবেন। আর পারমিশান যদি আপনি বিডিও অফিস থেকে নিতে চান, তাহলে ব্লক অফিসে একজন এক্সটেনশান অফিসার আছেন, যার কাছে যোগাযোগ করলে এবং আবেদন করলে আপনি পারমিশান পাবেন। প্রয়োজনীয় কাগজপত্র তার কাছে জমা করবেন এবং পারমিশানটা পেয়ে যাবেন। তিনিও ওই চালানের ব্যবস্থা বা চালান কীভাবে কাটতে হবে তার ব্যবস্থা তিনি করে দেবেন। So thank you for watching. Please subscribe my channel.